আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন এবং মিক্সির কালেকশন, যেগুলা ম্যাটারনিটি যারা আছেন, ম্যাটারনিটি আপুরা আছেন ওনারাও পরতে পারবেন। মানে নতুন মা হচ্ছেন যারা, মা হয়েছেন যারা, তাদের জন্য অনেক বেশি উপকারী। আর যে কেউ যে কেউ পরতে পারবে। যেমন এই যে আমার পরা একটা সুন্দর ড্রেস দেখছেন, কুর্তি, এটা ডাবল পকেট। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা, এটা আমার পরাটা। এটার গলার মধ্যে খুব সুন্দর করে এই যে কাজ করা আছে, তারপরে হিডেন জিপার দেওয়া আছে। হ্যাঁ, এটার বিশেষত্ব হচ্ছে এটা হিডেন জিপার দেওয়া আছে। হাতার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আলাদা করে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে কাজ করা। আমি এবার নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এটাকে ব্লক করা আছে এই যে। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ব্যাক সাইড। আমি পকেটগুলো দেখাই, এই যে খুব সুন্দর দুইটা পকেট। পকেটের সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এ হচ্ছে আমার পরাটা। আমি আরেকটা দেখাচ্ছি, এটা সেম কালার, হ্যাঁ সেম ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছি। এটারও বুকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা তো হিডেন জিপার আছে। হাতার মধ্যেও, এটার মধ্যেও খুব সুন্দর করে আমরা কাজ পেয়ে যাচ্ছি। বর্ডারটা খুব সুন্দর করে করা হাতার। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এবং কি সামনের সাইডের নিচে খুব সুন্দর করে ব্লকের কাজ করা, এই যে ব্লক ডিজাইন করা। আমি আরেকটা দেখাচ্ছি, এটা খুব হিট হিট বলা যায়। এটা এত বেশি সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো সেল, কাস্টমারের খুব ভালো রেসপন্স। এই যে হাতা ফুল হাতাই ধরা যায়, ফোর কোয়ার্টারের বেশি হবে, যে ফোর কোয়ার্টার থেকে একটু বেশি। এটারও বর্ডারটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং অনেক ঘের, কিন্তু এগুলাতে প্রচুর ঘের। হ্যাঁ, গ্রাউন্ড যে কুর্তিগুলার ঘের, গ্রাউন্ড কুর্তির ঘেরের মতোই এগুলা। আর দুই পাশে খুব সুন্দর করে সাইডে কাটা আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড।
এগুলার সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ আটচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর পঁয়তাল্লিশ হচ্ছে লং। এবার আমি আপনাদেরকে এক এক করে মেক্সিগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি খুব সুন্দর একটা রেড কালারের মেক্সি দেখাবো আপনাদেরকে। এত বেশি সুন্দর এটা, যারা মেক্সি পরতে পছন্দ করেন আপনাদের জন্য এই মেক্সিগুলা খুবই ভালো হবে। কোয়ালিটি সম্পূর্ণ মেক্সি, ডিজাইন করা। যারা একটু সুন্দর কোয়ালিটির মেক্সি চাচ্ছেন আপনাদের জন্য। আর এটা হচ্ছে ম্যাটারনিটি মেক্সি, এটাতে হিডেন জিপার আছে, সবাই পরতে পারবে। ম্যাটারনিটির কথা চিন্তা করেই এগুলা করানো। এটার নিচেও খুব সুন্দর করে এমব্রয়ডারি ব্লকের ডিজাইন করা, এই যে ব্লক দিয়ে ডিজাইন করা, খুব সুন্দর করে বর্ডার করা আছে। গরমে যারা মেক্সি পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো খুবই আরামদায়ক হবে, কাপড়ের মান খুবই ভালো। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সবুজ। এটার গলার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে এই যে কাজ করানো আছে। হাতার মধ্যেও সেম পাইপেন করা, এই যে পাইপেন দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করা পাচ্ছি আমরা। ব্যাক সাইডেও সেম, হ্যাঁ, নিচের পোর্শনেও সেম ব্লকের কাজ করা। কাপড়ের মান খুবই ভালো, অনেক আরামদায়ক হবে মিক্সিগুলা। এই যে আরেকটা মিক্সি, এটা হচ্ছে কফি কালার, এটা এটাও ব্লকের। এটার হাতাটা হচ্ছে শর্ট হাতা, এই যে সুন্দর রাবার করা আছে। তারপরে এটাতেও হিডেন জিপার, সবগুলাতে আপনারা হিডেন জিপার পেয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা মিক্সি দেখিয়ে দিচ্ছি, কালো কালার, ব্ল্যাক কালারের এই মিক্সিটা অনেক বেশি সুন্দর। সুন্দর করে গলার মধ্যে বুকের অংশে পাইপেন দিয়ে এবং কি ব্লকের ডিজাইন করা একটা আলাদা গলা পাচ্ছেন। হিডেন জিপার তো থাকছেই। এ হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যেও সুন্দর করে পাইপেন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের পোর্শনেও খুব সুন্দর করে বর্ডার করা আছে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই মেক্সিগুলো খুবই সুন্দর এবং কাপড় খুবই আরামদায়ক। আর এটা হচ্ছে যারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা চাচ্ছেন তাদের জন্য এগুলা। এই যে হাতার মধ্যে কি সুন্দর করে রাবার করা আছে, সবার হবে। গলার মধ্যে খুব সুন্দর করে পাইপিং দিয়ে বর্ডার করা আছে, নিচের মধ্যেও ব্লক দিয়ে কাজ করা। এই যে সবগুলা মিক্সিতে আমরা নিচের ব্লকের কাজ পেয়ে যাচ্ছি। আর একটা আছে নেভি ব্লু, এটাও খুবই সুন্দর। এটা তো সেম হিডেন জিপার থাকছে, গলার মধ্যে সুন্দর করে ব্লকের ডিজাইন করা বুকের অংশে। তারপরে হচ্ছে এই যে পাইপেন দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করা, হাতার মধ্যে খুব সুন্দর করে পাইপেন দিয়ে একটা ডিজাইন করা, সামনে পিছে সেম পাচ্ছি। নিচের সাইডেও খুব সুন্দর করে ব্লক করে ডিজাইন করা আছে। এগুলো আপনারা কোথায় পাবেন আমি ক্যাপশনে অবশ্যই পেজ মেনশন করে দিব, দাম জানিয়ে নেবেন। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।